আপনারা দেখছেন গেছে দুই দিন আগেও আমি এই যে উপরে এই যে গম্বুজটা দেখতেছেন, এই গম্বুজের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইছিলাম। আবারও আমি আজ চলে আসি গম্বুজের ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। আর গম্বুজের কাজটা মোটামুটি কমপ্লিট, শুধু ঢালাইটা বাকি রয়েছে। আমার পিছনে যে গম্বুজের কাজটা হইতেছে, এই গম্বুজের কাজটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা। আর এখানে যে গম্বুজটা কাজ চলতেছে বর্তমানে রানিং অবস্থা। আর এখানে আর একটা গম্বুজ দেখেন, এই যে দেখেন, এই গম্বুজটাও অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আর উপরে যে গম্বুজটা দেখতেছেন, অবশ্যই এই গম্বুজটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখেন আমি এখন বর্তমানে আমি উপরে উঠতেছি যে আপনাদেরকে দেখানোর জন্য, যাতে সহজভাবে আপনারা জিনিসটা দেখতে পারেন। আমার সাথে থাকবেন অবশ্যই। যে কোনো জিনিস ভাই, আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, যে কোনো জিনিস মানুষের অসাধ্য কোনো কাজ নাই, বুঝছেন? মানুষের চাইলে সব কাজই সম্ভব। আল্লাহর প্রতি আল্লাহর প্রতি আপনি ভরসা রাখতে হবে। যে কোনো কাজ আপনি করবেন, আল্লাহর প্রতি আগে ভরসা রাখতে হবে। আল্লাহর প্রতি ভরসা রাখে যে কোনো কাজ ধরবেন, হাজার কঠিন কাজ হলো আপনি এই কাজটা সহজ হয়ে যাবে। কারণ যে কোনো কাজ ধরার আগে আমরা বলি না যে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে কাজ ধরবেন, দেখবেন আপনি কাজটা একশোতে একশো সঠিক হয়ে যাবে। তাই যাই ভাই, কিছু কথা বলে দিলাম আগে দুই, কারণ আপনারা আবার বিরক্ত হইয়েন না। আমি যাইতাছি উপরে। এই যে দেখেন বাঁশের সিঁড়ি, এই বাঁশের সিঁড়ি ব্যবহার করা হচ্ছে, কারণ এটা তো উপরে ওঠার মতন কোনো সিঁড়ি নাই, এই বাঁশ দিয়ে এটার কাজটা করা লাগে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখছেন ভাই, এর উপরেও উঠতে পারবো, তবে উপরে উঠলে কিন্তু রিস্ক হয়ে যায় আমার জন্য। তারপরে উঠবো, কারণ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। যে কাজটা এখন বর্তমানে রানিং চলতেছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, যেখানে এই যে গ্যাপটা রাখা হয়েছে, রাউন্ড করে গ্যাপটা কেন রাখা হয়েছে, এটা শুধু মাইকের জন্য রাখা হয়েছে গ্যাপটা। এই দেখুন বর্তমানে এখন মাইকটা এখানে তো আছে, এই যে মাইকটা মাইকটা এখানে তো আছে বর্তমানে। এই রাউন্ডটা রাখা হয়েছে মূলত মাইকের জন্য, যখন মাইকটা এখানে এটার ভিতরে ফিটিং করা যায়। আর উপরে যে সেন্টারিং করা হয়েছে, এখানে ভিতরে কিন্তু সেন্টারিং আছে, উপরে গ্যাপ, নিচেতে গ্যাপ আছে, মানে দেখার মতন বা এটার ভিতরে কাজ করার মতন নিচেতে গ্যাপ রাখা হয়েছে, যাতে এই কাজটা করতে যেন কোনো বেড়াতাড়া না হয়। আর অবশ্যই চতুর্দিকে যে এটা বিট দেওয়া হয়েছে, এটাতে বলা হয় বাদামি রুম বা বাদামি কাটা। এই যে আপনারা মনে করেন যে বাদামি দেখবেন, বাদাম যে রাউন্ড মানে টেট টেট আছে, এভাবে এটা বলা হয় বাদামি রুম। মিনারাটা বেশিরভাগই কিন্তু এভাবে মিনারা করা হয়। এর কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা মিনারা দেখাইছিলাম দুইশো ফুট উচ্চতা, সেই মিনারা তো আমি দেখাইছিলাম। আর যাই হোক, এটা আমাদের মহল্লার মসজিদ। আর মসজিদটা অবশ্যই অনেক বড়, প্রায় তিন হাজার বত্রিশশো স্কোয়ার ফিট হবে, এই তিন হাজার তিন হাজার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে মূলত যে মিনারার কাজটা দেখাইতেছি, যে দেখেন উপরে যে রডের বার্নিংগুলো করা হয়েছে, অনেক সুন্দর ভাই রডের বার্নিংগুলো হয়েছে ভাই, অনেক সুন্দর রডের বার্নিংগুলো হয়েছে। আমি উঠছি, উঠে দেখছি, তারপর আমি আবার উঠতাম, কারণ এই জিনিসটা মানে কীরকম দেখায়, তারপর আমি উঠি, কারণ রিস্ক দেয়, অনেক রিস্ক। তারপর আমি তার থেকে দু একটা বাঁশ উঠে আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, দেখছেন ভাই, মানে তিন ফুট বডি করার পরে তারপরে উপরে গম্বুজের কাজটা করা হয়েছে। কারণ বডিটা যদি না করে তাহলে আপনারা নিচ থেকে দেখবেন না, গম্বুজটা দেখা যাবে না, কারণ বডি দিয়ে আগে গম্বুজটাকে চড়াইতে হয়েছে, বুঝছেন ভাই? কারণ এটা অনেক সুন্দর একটা কাজ হয়েছে, আমার কাছে অনেক সুন্দর একটা কাজ হয়েছে। আপনার কাছে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, কমেন্টের মাধ্যমে আপনারা বলে যাবেন। আর আমাদের বানিয়াচং গ্রাম দেখেন কত সুন্দর ভাই, দেখছেন? এই যে এদিকেও ফুসকুনি আছে, এই যে দেখেন, এটা আমাদের মসজিদের ফুসকুনি সামনে পড়ছে। আর এই সাইডটা দেখেন। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে সবাই দেখাই নিলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।